চতুর্দেশীয় QUAD বৈঠকে পহেলগাম হত্যাকাণ্ডের নিন্দা, তবে পাকিস্তানের ব্যাপারে একটি শব্দও নেই সেই বিবৃতিতে। আপনাদের জানিয়ে রাখি, পাকিস্তানের ব্যাপারে একটি শব্দও নেই সেই বিবৃতিতে, এমনটাই জানা যাচ্ছে। চতুর্দেশীয় QUAD বৈঠকে পহেলগাম হত্যাকাণ্ডের নিন্দা করা হলেও পাকিস্তানের ব্যাপারে একটি শব্দও নেই সেই বিবৃতিতে। আর বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে নিউজরুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই বিবৃতিতে মূলত ঠিক কি উল্লেখ করা হয়েছে?
দেখো, চতুর্দেশীয় এই যে QUAD একটি রাষ্ট্রগোষ্ঠী, সেটা আন্তর্জাতিক রাজনীতিতে তার যথেষ্ট গুরুত্ব রয়েছে এই কারণে যে এই প্রশান্ত মহাসাগর, এশিয়া প্রশান্ত মহাসাগর অঞ্চলের চারটি বেশ বড় দেশ, অর্থনৈতিক দিক থেকেও শক্তিশালী, ভৌগোলিক এলাকা এবং জনসংখ্যার দিক থেকেও অনেক বড়, এই চারটি দেশ মিলে এই রাষ্ট্রগোষ্ঠীটি গঠিত হয়েছে। তাতে রয়েছে আমেরিকা, ভারত, জাপান এবং অস্ট্রেলিয়া। এই QUAD গোষ্ঠীকে সাধারণত আমেরিকার নেতৃত্বে চলা একটি গোষ্ঠী বলে ধরা হয়, কিন্তু এবারে সেই গোষ্ঠীতে ভারতের বিদেশমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর গিয়েছেন পহেলগাম নিয়ে, যাতে আন্তর্জাতিক স্তরে ভারতের মতো মতামত তৈরি হয় সেই কাজ করতে, এবং সেখানে যেহেতু পাকিস্তান নেই, সুতরাং জয়শঙ্করের কথার উপরে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করার কেউ নেই। এই সুযোগটা কাজে লাগিয়ে জয়শঙ্কর চেষ্টা করেছিলেন পহেলগাম নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যে বক্তব্য, সেটা QUAD গোষ্ঠীর অন্য রাষ্ট্রগুলোও যদি মেনে নেয় তাহলে কূটনৈতিক স্তরে একটা বড় জয় হবে ভারতের। কিন্তু অনেক চেষ্টা করার পরে QUAD এই রাষ্ট্রগোষ্ঠী যে বিবৃতি দিয়েছে তাতে পহেলগামের ঘটনার নিন্দা করা হয়েছে, সন্ত্রাসবাদের ঘটনার নিন্দা করা হয়েছে, যেটা মোটেই নতুন কিছু নয়। পহেলগামের ঘটনা ঘটার অব্যবহিত পরে আমেরিকা এবং অন্যান্য দেশ ওই ভয়ঙ্কর হামলার নিন্দা করেছিল। পহেলগাম ঘটনায় যারা অপরাধী বা তাদের মদতদাতা, তাদের শাস্তির দাবি করা হয়েছে। এটাও নতুন কিছু নয়। সন্ত্রাসবাদের ঘটনাকে যদি কেউ নিন্দা করে তাহলে তার মদতদাতা বা অপরাধীদের শাস্তি চাওয়াটাও নতুন কিছু নয়, এটা আগেও বারবার বলা হয়েছে। কিন্তু যে আশা নিয়ে জয়শঙ্কর গিয়েছিলেন, অর্থাৎ সেখানে পাকিস্তানের নাম থাকবে, ভারতের যে অবস্থান পাকিস্তানি এই জঙ্গি গোষ্ঠী পরিচালনা করছে, পাকিস্তানের সরকার এবং সেনা তাদেরকে টাকা পয়সা, ট্রেনিং, বোমা বন্দুক দিয়ে তাদেরকে প্রশিক্ষিত করে ভারতের দিকে পাঠাচ্ছে। এইটা যে ভারতের অবস্থান, এবং যেহেতু এই ঘটনা ঘটছে দীর্ঘদিন ধরে, তাই পহেলগাম হত্যাকাণ্ডের পরে পাকিস্তানের অন্দরে জঙ্গি ঘাঁটিতে আক্রমণ চালাতে হয়েছিল, এটাও ভারতের অবস্থান। সেক্ষেত্রে এই জঙ্গিদের মদতদাতা হিসেবে পাকিস্তানের কথা যদি স্বীকার না করা হয়, তাহলে অপারেশন সিঁদুর শুরু করার যৌক্তিকতাটাই ভেঙে পড়ে। সেই জন্যে জয়শঙ্কর প্রাণপণ চেষ্টা করেছিলেন যাতে এই চতুর্দেশীয় বৈঠকে পাকিস্তানের কথা উল্লেখ করা হয়। কিন্তু জয়শঙ্করের দুর্ভাগ্য বা ভারতের পক্ষে বেশ বেকায়দার কথা হচ্ছে এই, পহেলগামের হত্যাকাণ্ডের নিন্দা করলেও, যেটা মোটেই নতুন কিছু নয়, পাকিস্তান সম্পর্কে একটি শব্দ খরচা করতে রাজি হলো না চার দেশীয় গোষ্ঠী। এর আগে আমরা দেখেছি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে গিয়েছিলেন রাজনাথ সিংহ। তিনিও সেখানে খুবই গুরুত্বপূর্ণ বক্তৃতা করেছিলেন অপারেশন সিঁদুর নিয়ে এবং পহেলগামের ঘটনা নিয়ে। কিন্তু তারপরে দেখা গেল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে এ সম্পর্কিত একটি বাক্য ঢোকাতে পারলেন না রাজনাথ সিংহ। সেই জন্য তিনি বললেন যে আমি এই রকম কোনো ঘোষণাপত্রে সই করব না। ফলে ওই ধরনের কোনো ঘোষণাপত্র ছাড়াই শেষ হয়ে গেল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠক। আর এখানে জয়শঙ্করই মেনে নিলেন যে পাকিস্তানের উল্লেখ ছাড়াই একটি ঘোষণাপত্রে তিনি সই করবেন। সেই জন্য একটি ঘোষণাপত্র বেরোলো যেখানে পহেলগামের ঘটনার উল্লেখ থাকলো, পাকিস্তানের কোনো নামগন্ধও থাকলো না। অর্থাৎ ভারতের যে অবস্থান, রাজনৈতিক অবস্থান পাকিস্তান সম্পর্কে, জঙ্গিবাদ সম্পর্কে, সন্ত্রাসবাদ সম্পর্কে, সেটা যে বিশ্ব মঞ্চে তেমন কেউ সমর্থন করছে না, তেমন কেউ ভারতের পেছনে দাঁড়াচ্ছে না, এইটা আরও যত দিন যাচ্ছে স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং অসহায়ভাবে রাজনাথ সিংকে দেশে ফিরে আসতে হয়েছে সই করব না বলে গোমরা মুখে। এখানেও জয়শঙ্করকে পাকিস্তানের নাম বাদ দিয়েই পহেলগামের নিন্দা করে স্বাক্ষর করতে হয়েছে, যেটা স্বাক্ষর না করলেও সবারই ঘোষিত অবস্থান ছিল যে এই হত্যাকাণ্ডের নিন্দা করা উচিত, অপরাধীদের শাস্তি দেওয়া উচিত। পাশাপাশি আরও একটি প্রশ্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উঠছে যে এতদিন হয়ে গেল 22শে এপ্রিলের ঘটনা, এখনো পর্যন্ত কোনো অপরাধীকে কেন ধরা গেল না, তারা কোথায় গেল? ভারতের যে এই বিরাট সেনা শক্তি, আধা সেনা শক্তি, ভারতের গোয়েন্দা বাহিনী, ভারতের অত্যাধুনিক প্রযুক্তি, এত সব নিয়ে গর্ব করা হয়, কিন্তু তিন চারজন অপরাধী এত বড় ঘটনা ঘটিয়ে আস্তে আস্তে পাহাড়ের ঢাল বেয়ে নেমে চলে গেল, আর তার 3-4 ঘন্টা বাদে বা কয়েক ঘন্টা বাদে ওখানে ভারতের রক্ষী বাহিনী, ভারতের সেনা, আধা সেনা গিয়ে পৌঁছলো। 3-4 ঘন্টার মধ্যে তারা কত দূর যেতে পারে, কোথায় যেতে পারে, কেন তাদের ধরা গেল না? এই প্রশ্নটাও কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ক্রমেই চড়া হয়ে উঠছে।
একেবারেই আশিস দা, ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। চতুর্দেশীয় QUAD বৈঠকে পহেলগাম হত্যাকাণ্ডের নিন্দা করা হলেও পাকিস্তানের ব্যাপারে একটি শব্দও নেই বিবৃতিতে, এবং সেখানেই একাধিক যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গ সামনে আসছে অবশ্যই ভারতের যে অবস্থান পাকিস্তানের বিরুদ্ধে এবং তার পাশাপাশি পাকিস্তানের সঙ্গে সন্ত্রাসের যে সম্পর্ক বারংবার ভারতের পক্ষ থেকে যে উপস্থাপন করতে চাইছিল ভারত, সেই যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই পিছিয়ে পড়ছে ভারত বলেই মনে করা হচ্ছে।